আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সকলে ফোন দিচ্ছেন যে ভাই, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নাকি পরীক্ষা এই যে রানিং মাসের শুক্রবার 19 তারিখ হচ্ছে, এটা কতটা সত্য? এটা কি আসলেই? তাহলে তো আমাদের ফোনে কিন্তু মেসেজ আসে নাই, তাহলে কি আমরা এডমিট কার্ড ডাউনলোড দেবো কিভাবে? প্রতিনিয়ত আপনারা ফোন দিচ্ছেন, এমনকি আমার নাম্বারটা আপনাদের সহজলভ্য হওয়ার কারণে কিন্তু আপনারা ফোন দেন একটা ইনফরমেশন জানার জন্য। এটা নিয়ে কোনো দুঃখ নাই, কিন্তু আপনারা দিন নাই রাত নাই, রাত 1টা 2টা 3টা বাজে ফোন দেন, তার জন্য কিন্তু এখন আমি ফোনটা বন্ধ করে রাখি বেশিরভাগ সময়, আপনারা খেয়াল করবেন। এবং এমনকি নামাজে দাঁড়াইলেও 5টা 7টা ফোন আসে। আপনারা অবশ্যই একটু নামাজের দিকটা খেয়াল করে তারপর ফোন দেবেন যে নামাজ কয়টা কয়টা, যেহেতু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, সেক্ষেত্রে নামাজ বাদে এমনকি একটা টাইম তো আছে। আপনারা দুপুর 3টা বাজে ফোন দেন ঘুমানোর টাইমে, বা রাত 12টা 1টা বাজে ফোন দেন, যেহেতু ফজর নামাজ পড়তে আমার উঠতে হয়, সেক্ষেত্রে আমার কিন্তু 10টা বা 10:30 11টার মধ্যে আমার ঘুমাতে হয়, নাহলে কিন্তু ফজর নামাজ পড়তে পারি না। সেক্ষেত্রে আপনারা 10টা বাজে ঘুমাইলে বা 11টা বাজে ঘুমাইলে আপনারা সেই 2টা বাজে ফোন দেন, এটা কিন্তু দুঃখজনক বিষয় ভাই। তার জন্য ফোন নাম্বার দিচ্ছি, তার জন্য আপনারা এত বিরক্ত করবেন এটা উচিত না। এখন যে বিষয় এটা নিয়ে আসছি, এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে নিয়োগটা দিছে, এখানে কয়েকটি পদের কিন্তু পরীক্ষা হবে, সেই বিষয়ে কিন্তু আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃপক্ষ কিন্তু জানিয়ে দিয়েছে যে অতি শীঘ্রই কিছু পদে পরীক্ষা হবে। সেই বিষয় নিয়ে কিন্তু ভিডিও আমি তৈরি করছিলাম, খোলাসা করছি। তারপর আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য পাচ্ছেন যে আসলে 19 তারিখ পরীক্ষা, এই বিষয় সেই নিয়ে আলোচনা করব আজকে। তার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু তারা কিন্তু একটা প্রজ্ঞাপন জারি করে একটা নিয়োগ, একটা তাদের নোটিশ বোর্ডে কিন্তু একটা ই দিয়ে দিছে প্রজ্ঞাপন। সেখানে কিন্তু তারা বলেছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী 480টি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 21টি শূন্যপদ, নাজির কাম কেশিয়ার 17টি শূন্যপদ, ড্রাইভার 12টি শূন্যপদ। এই পদগুলোর পরীক্ষা অতি সত্বর খুব তাড়াতাড়ি সময় নেওয়া হবে এবং পরীক্ষা শুরু নিম্নপক্ষে 15 দিন আগে তারা কিন্তু তাদের ওয়েবসাইটে বা 10 দিন আগে তাদের ওয়েবসাইটে তারা জানিয়ে দেবে নোটিশ। এক। দুই নম্বর পয়েন্ট হলো, আপনারা যেহেতু আবেদন করেছেন, আপনারা যে ফোন নাম্বার, পার্সোনাল ফোন নাম্বারটা আপনারা ইউজ করছেন অ্যাপ্লাই কপিতে, সেটার মধ্যে একটা টেলিটক থেকে একটা মেসেজ আসবে যে আগামী এত তারিখ পরীক্ষা, আপনারা এই ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করুন। এটা কিন্তু বলে দেবে। কনফিউশন আর কোনো কারণ নাই, কনফিউশন আর কোনো কারণ নাই, এটা অবশ্যই আপনাদের বলে দেবে। সেই ক্ষেত্রে আপনারা শুধু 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 একটা মানে টেনশন নিয়ে ভোগেন যে আগামী 19 তারিখ পরীক্ষা, SMS আসলো না, আমার ওয়েবসাইটে কিছু জানালো না, তাহলে কি কি সমস্যা? অনেকে ভয় পাচ্ছেন 19 তারিখ পরীক্ষা, তাহলে মনে হয় সবাই SMS আসছে, আমার SMSটা আসলো না, তাহলে আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড কীভাবে দিব? এটাও সলিউশন আপনাকে দিচ্ছি আমি, সবগুলো সলিউশন আজকে পাবেন যদি 19 তারিখ পরীক্ষা হয়। আপনারা ভাই শোনেন, এক নাম্বার, যদি পরীক্ষা হয় আপনার ওয়েবসাইট চেক করবেন, ওয়েবসাইটে কিন্তু কোনো ধরনের তথ্য নাই। ধরুন যদি মেসেজও না আসে, আপনি গুগলে তাদের ওয়েবসাইটে ঢুকে যে লিখবেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অ্যাডমিট কার্ড, তারপর অ্যাডমিট কার্ড সেকশনে চাপ দিবেন। যদি দেখেন কোনো পথ আসছে, তাহলে আমি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যদি কোনো কারণে আপনি মেসেজ না অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তারপর আমি তো আছি, সর্বোপরি তথ্য আপনাদের দিব। কিন্তু ভাই 19 তারিখ ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর কোনো ধরনের কোনো পদের পরীক্ষা হচ্ছে না আপাতত, যেটুক তথ্য আজকের পর্যন্ত কোনো তথ্য অনুযায়ী কোনো পরীক্ষা হচ্ছে না। তাই আহামরি টেনশন করে তো লাভ নাই। পরীক্ষা ভাই হবে, কঠিনতর কঠিন আকারে পরীক্ষা হবে, যেহেতু প্রশ্ন ফাঁস হচ্ছে, বিভিন্ন কোঠা আছে, তার কারণে ভাই অনেক হার্ডলি হার্ড প্রশ্ন করে। সেক্ষেত্রে ওইভাবে আপনাদের প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যেতে হবে। লিখিত আকারে পরীক্ষা হবে। আপনারা যারা সাজেশন আমার কাছ থেকে নিছেন, অনেকেই নিছেন, তারা অবশ্যই ওইটা কমপ্লিটটা করে ফেলেন। আর যারা এখনও নেন নাই, যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, Bangla link WhatsApp number 01994573603। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে আপনারা নিয়ে পড়তে পারেন। অবশ্যই কমন উপযোগী হবে, পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। 19 তারিখ পরীক্ষা হচ্ছে না, খোলাসা পেয়েছেন আপনাদের যেটা নিয়ে আলোচ্য বিষয়। পরীক্ষা অতি সত্ত্বর কিছু পদের পরীক্ষা হবে, সেটা তো ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের কর্মকর্তারাই বলে দিছে তাদের ওয়েবসাইটে, সেটা নিয়ে তো আর ধোঁয়াশা হওয়ার কোনো কারণ নাই। তো অতি সত্ত্বর পরীক্ষা হবে, সেই মোতাবেক আপনার প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।